116 বিধাননগরের বিধানসভার কেন্দ্রের বিধাননগর নর্থ সাউথ ইস্ট এবং ইলেকট্রনিক্স কমপ্লেক্সের লেকটাউন থানার অন্তর্গত 350টি দুর্গাপুজো কমিটিগুলোর পুজোর সামগ্রী প্রদান করলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী বিধায়ক সুজিত বোস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর পুলিশ কমিশনারেটের মুকেশ কুমার, দেবাশিস সেন, বিধাননগর পৌরসভার পৌর প্রতিনিধিরা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশেষ উল্লেখযোগ্য, আগামী 20 সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীভূমির পুজোর উৎসবের সূচনা করবেন বলে জানা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুবল সাহার বিশেষ প্রতিবেদন।
আপনাদের আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
30 নম্বর ওয়ার্ড, AG block.
এবার আমরা এক এক করে চলে আসি। প্রথমে 28 নম্বর ওয়ার্ড, নয়াপট্টি দুর্গা পূজা কমিটি। নয়াপট্টি দুর্গা পূজা কমিটি, ওই দিকটা চলে যাবেন, এটি একটি প্রতীক হিসেবে সাজানো আছে। আপনাদের আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
30 নম্বর ওয়ার্ড, AG block.
Thank you.
AK block Durga.
একটু আগে বললেন আমাদের বিধাননগর কমিশনারেটের পুজোর যে 618 আমাদের নাম্বার আছে, যেটা আমাদের পোর্টালে রেজিস্টার্ড আছে। কিন্তু এছাড়া অনেক পুজো আছে যেটা রেজিস্টার্ড নেই। ইয়া আপনারা জানেন আমাদের এরিয়া এখন একটা fast evolving area, expanding area, নতুন নতুন হাউসিং হচ্ছে, ওর যে কোনো হাউসিং হলে ওখানে একটা নতুন পুজো স্টার্ট হয়ে যাচ্ছে। তো এভাবে আমাদের যে কাজ আছে সেটা এখন বাড়ছে। আমাদের এরিয়াতে যে পুজোগুলো হচ্ছে আহিস্তা আহিস্তা ওদের স্কেলও বাড়ছে। লাস্ট টাইম আমি দেখেছি সল্টলেকে যত পুজো আছে ওদের যে থিম আছে या ওখানে যে ক্রাউড আছে সেটা কলকাতার কোনো পুজোতে কম নেই। আমাদের বিধাননগরে শ্রীভূমিতে সবসময়ই আমাদের একটা ও থাকে সেন্টার অফ অ্যাট্রাকশন। এছাড়া দমদমে আছে পুজো, নিউ টাউনে আছে, আর রাজারহাট আর ওদিকে নারায়ণপুর টেকনোসিটি যত আমাদের এরিয়া আছে সব এরিয়াতেই এখন বড় বড় পুজো হচ্ছে।
কড়াই কাজে লাগবে, স্টোভ কাজে লাগবে, হাতা কাজে লাগবে, খুন্তি আছে, ছাঁকনি আছে। প্রত্যেকটা লুচি টুচি ভাজলে এটা ছাঁকনি কাজে লাগবে। তা আমি মনে করি এগুলো আমরা ভেবে ভেবে করি। আর নিতাইকেও ধন্যবাদ দেবো, ওই ট্রলিটা নিতাই ও ফেব্রিকেশনে কাজ করে, ট্রলিটা ওর আইডিয়া দেখে বানিয়ে দিয়েছে। তা ধন্যবাদ ওকে। ট্রলিটা আপনারা যাতে মালটা রাখতে পারেন জিনিসগুলো, তার জন্য ট্রলিটাও দিয়েছি। এটা আপনাদেরই ট্রলি। ট্রলি আমরা সবটা উপরে তুললে অনেক ভারী হয়ে যেত, নিচ থেকে সবাইকেই দিয়ে দেবো। প্রত্যেকটা থানা ওয়ারি ক্লাব আছে। আর ওসিদের আমি ধন্যবাদ জানাবো যারা আমাকে খুব সহযোগিতা করেছেন চিঠিগুলো পৌঁছানোর ক্ষেত্রে, তারপরে সব ক্লাবগুলোকে একত্রিত করার জন্য পুলিশেরও একটা খুব বড় ভূমিকা, যেমন পৌর প্রতিনিধিরা ভূমিকা আছে তেমনি পুলিশেরও একটা খুব বড় ভূমিকা আছে। ক্লাবগুলোকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, পুজো খুব ভালো কাটুক। আমরা একটু পুজোর আগে বিএমসির কমিশনারকে আমি নিয়ে বসেছিলাম, সাউথ দমদমকে নিয়ে বসেছিলাম, যেহেতু বিএমসি এলাকায় আছি। আমি আজকেও দেখেছি তোমার ওই রত্নার ওখানে এই রত্না রাস্তাটা হচ্ছে, ওই কালকের মধ্যে শেষ হবে বললো। আরও কয়েকটা রাস্তা খারাপ আছে, তুলসীর সঙ্গে আমার কথা হয়েছে, তুলসী আর রাইসের মধ্যে একটা রাস্তা খারাপ আছে। যে রাস্তাগুলো খারাপ আছে চেষ্টা করব সেই রাস্তাগুলো যাতে ভালো করে কর্পোরেশনকে দিয়ে করিয়ে, তোমরাও একটু ডেপুটি মেয়র বসে আছে, অনিতা, তোমরা আছো সবাই দেখে নেবে। আর যদি তোমাদের না হয় আমি বিএমসি কমিশনার।
এবং সুধীবৃন্দ, আসলে পুজোটা কিন্তু আমাদের বিধাননগরে এই পুজোর সামগ্রী দিয়েই আমরা শুরু করি। বেশ কয়েক বছর ধরে দেখছি আমাদের মাননীয় মন্ত্রী যা যা দিচ্ছে আমাদের গুদাম ঘরে আস্তে আস্তে জমা হচ্ছে। আমরা জানি গতবার যেটা দিয়েছে সেটা আর কিনতে হবে না, এবারও যে হাঁড়ি পেলাম আর কিনতে হবে না। আমাদের আস্তে আস্তে স্টকটা বাড়ছে। মানে বিধাননগরের পুজোয় মন্ত্রীর এই পূজা সামগ্রী ছাড়া হতেই পারে না, এটা আমাদের পুজো কমিটি বুঝে গেছে। দ্বিতীয়ত বলবো যে এই যে উনি এত নিবিড়ভাবে প্রত্যেকটা পুজো কমিটির সঙ্গে কথা বলছেন, এটাতে ওনার ধৈর্যের এবং ওনার যে আমাদের সঙ্গে সম্পর্ক রাখার যে একটা বিশাল একটা প্রয়াস, এর জন্য আমরা সবাই।
31 নম্বর ওয়ার্ড,
দাদা, কেমন লাগছে আজকে আজ এত সুন্দর একটা অনুষ্ঠানে?
31 নম্বর ওয়ার্ড, E part 1 এবং সিএফ ব্লক।
কোথায় গেল সব? না দেখুন, এই আজকে ফার্স্ট টাইম আমরা এটা অ্যাটেন্ড করছি না। সুজিতদার এই প্রোগ্রাম আমরা বহু বছর থেকে অ্যাটেন্ড করছি। আমরা সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশনকে রিপ্রেজেন্ট করছি। তো সুজিতদার এই উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই।
31 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সমাজসেবী সুপ্রিয় চক্রবর্তী তিনি আছেন।
মমতা ব্যানার্জি উদ্যোগ নিচ্ছেন, সবই ভালো, এগুলো খুবই ভালো হচ্ছে এই উদ্যোগগুলো নেওয়া, কারণ সবাইকে একত্রিত করে রাখা এটাই তো সামাজিক নিয়ম। তো সেই নিয়মে ওনারা এগিয়ে চলেছেন, ভালোই হচ্ছে, ভালোই লাগছে আমাদের।
সিই ব্লক, সিই block,
কোন ক্লাব আপনাদের?
AK block association Salt Lake.
CE block, CE block
এই পার্ট ওয়ান। এর পরবর্তী সিই ব্লক।
এবং সিএফ ব্লক।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।